হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের হাতে এখন মাত্র পনেরো থেকে ষোলো দিন সময় আছে। এটা কীভাবে? তোমাদের যেহেতু পরীক্ষা বাইশ আগস্ট এবং তেইশ আগস্টের দিকে, সেহেতু এখন আজকে পাঁচ আগস্ট থেকে তোমরা যদি হিসাব করো বিশ তারিখ পর্যন্ত পনেরো দিন, আবার যারা একুশ তারিখ পর্যন্ত হিসাব করো তাদের ক্ষেত্রে ষোলো দিন সময় আছে। এই পনেরো থেকে ষোলো দিনের মধ্যেই তোমাদেরকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সম্পূর্ণ ভর্তি প্রস্তুতি নিতে হবে। এখন সেই প্রস্তুতিটা তোমরা কীভাবে নিবে, আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত জেনে নেওয়া যাক আমরা এই পুরো ভিডিওটিতে কী কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট অফ অল, তোমরা যারা এইচএসসি তেইশ ব্যাচ, তোমাদের জন্য শেষ আশা ভরসা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট। কারণ চব্বিশ পঁচিশ সেশনের যত অ্যাডমিশন টেস্ট ছিল ন্যাশনাল বিশ্ববিদ্যালয় সহ সব কিছুই এখন শেষ। এখন শুধু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টটাই বাকি আছে। যারা যারা ন্যাশনালে ইতিমধ্যেই চান্স পেয়ে গেছো তারা তো আলহামদুলিল্লাহ। তারপরেও তোমরা চাচ্ছ ঢাকার মধ্যে যেই সাতটা কলেজ আছে সেই সাতটা কলেজে চান্স পেয়ে ন্যাশনাল থেকে আরেকটু ভালো কোয়ালিটির কলেজে ভর্তি হয়ে নিজেদের অনার্সটা শেষ করতে। আর অনেকেই আছো যারা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়েও চান্স পাও নাই, তারপর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, তো তাদের ক্ষেত্রেও DCU admission টেস্টটা হচ্ছে সর্বশেষ আশা এবং ভরসা। আর যারা এইচএসসি চব্বিশ ব্যাচ, তাদের জন্য সেফটি হচ্ছে এই ডিসিইউ এর অ্যাডমিশন টেস্ট। সেফটি বলতে তোমরা যখন একটা কলেজে চান্স পাবা বা একটা ভার্সিটিতে চান্স পেয়ে যাবা, এরপর তোমার কাছে সেকেন্ড টাইমারের যে যাত্রাটা সেটা খুব একটা কঠিন হয় না, ভয়ের হয় না, একটু সাহস পাওয়া যায় যে না, আমি একটা জায়গায় চান্স পেয়েছি, এখন আমাকে আরেকটু ভালো করে পড়তে হবে যাতে ভালো একটা জায়গায় চান্স পেতে পারে। সেই জন্য আমি এটা বললাম সেফটি। যেহেতু এই যে এখন একটা সিচুয়েশন হলো যে ন্যাশনাল বিশ্ববিদ্যালয় এইবার প্রথম অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি নিয়েছে, যে কারণে অনেক শিক্ষার্থী চান্স পায় নাই, তারা এখনও আশা করে আছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তাদের একটা সিট হয়ে যাবে। সেমভাবে তোমাদের ক্ষেত্রেও তাই, তোমরা যদি এখন ডিসিইউতে চান্স পেয়ে যাও, সেক্ষেত্রে তোমরা যারা সেকেন্ড টাইম দেবা একটু কনফিডেন্স আসবে যে না, আমার প্রস্তুতিটা সেরকম খারাপ না, আমি এই প্রস্তুতি দিয়েও একটা ইউনিভার্সিটি ক্র্যাক করতে পেরেছে। আর ভিডিওর সর্বশেষে আমি তোমাদেরকে বলে দেবো যে কোন সাবজেক্ট কীভাবে কোন কোন টপিক তোমাদের পড়তে হবে, সেই বিষয়ে আমি একটা সাজেশনও তোমাদেরকে দিয়ে দেবো। আর এই যে লাস্ট হোপ যেই কথাটা আমি বলেছিলাম না প্রথমে, সেটা আসলে কি লাস্ট হোপ? মানে তোমাদের যদি ডিসিইউতেও চান্স না হয়, যাদের কোথাও চান্স হয় না, তারা এরপরে কি করবা? এরপরে কি তোমাদের পড়াশোনা শেষ? বাহ্যিকভাবে দেখতে গেলে কোথাও তুমি ভর্তি হও নাই, সেকেন্ড টাইমে তুমি সবগুলো জায়গায় ট্রাই করে ফেলছো, এখন আর কোথাও ভর্তি হওয়ার সুযোগও নেই। সেই হিসেবে তুমি ধরে নিতে পারো যে তোমার ভার্সিটিতে পড়ার স্বপ্ন শেষ। আসলেই তা না। তুমি একটা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে যে পড়াশোনাটা করবা, কম টাকায় সি গ্রেড ডি গ্রেডের যে ইউনিভার্সিটিগুলো আছে প্রাইভেট ইউনিভার্সিটি, চাইলে তুমি সেখানেও পিওর সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারো। সো এটা যে তোমার একদম লাস্ট হোপ এমনটা না, কারণ যখন সব অপরচুনিটি চলে যাবে তারপর না তুমি সি এবং ডি গ্রেডের প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে চিন্তা করবে। কারণ তোমরা যারা পড়াশোনা করতে চাও তোমাদেরকে তো শেষ পর্যন্ত পড়াশোনা করে যেতে হবে, তাই না?
সো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, যেহেতু এখনও পনেরো থেকে ষোলো দিন সময় আছে, এই সময়টাতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব। তুমি কীভাবে বাসায় বসে এই পনেরো থেকে ষোলো দিনের প্রস্তুতি নিবা সেই সম্পর্কে তো আমি গাইডলাইন দিবই। পাশাপাশি তোমরা যদি চাও আমাদের এক্সাম যে কোর্সটা আছে নিরানব্বই টাকায়, সেই কোর্সটাতেও তোমরা ভর্তি হতে পারো। এটা ম্যান্ডেটরি না, বাট তোমরা যদি চাও যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড পরীক্ষা দেওয়ার মাধ্যমে প্রস্তুতিটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার, সেক্ষেত্রে তোমরা এই কোর্সটাতে এনরোল করতে পারো। এই কোর্স সম্পর্কে আমরা বলবো, কিন্তু এখন না। এখন আমরা তুমি কীভাবে পনেরো থেকে ষোলো দিন পড়বা সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত টাইম ম্যানেজমেন্ট। প্রত্যেকেরই নিজস্ব একটা রুটিন আছে, যেই রুটিন অনুযায়ী তোমরা পড়াশোনাটা করে যাও। অনেকে আছো রাত জেগে পড়াশোনা করো, অনেকে দিনের বেলা পড়াশোনা করো, দশ থেকে বারো ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, এক একজন এক এক টাইমে পড়াশোনা করো। কিন্তু আমাদের ব্রেন ফাংশনেরও একটা সায়েন্টিফিক প্রুফ আছে যে আমাদের ব্রেনটা কখন বেশি কাজ করে। সে সম্পর্কে যদি তোমরা একটু জেনে রাখো তাহলে ভালো হয়, কারণ সেই সময়টাতে যদি তোমরা কঠিন পড়াগুলো মুখস্থ করার চেষ্টা করো তাহলে তোমাদের পড়াটা কিন্তু সহজেই মুখস্থ হবে। ব্রেন ফাংশন টাইমটা একশো পার্সেন্ট যখন কাজ করে সেই টাইমটা হচ্ছে চার ঘন্টা, ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত। এই টাইমটাতে তোমার ব্রেনটা একশো পার্সেন্ট কাজ করবে। তুমি যে কোনো কঠিন পড়া যদি চারটা থেকে আটটার মধ্যে, ভোর চারটা থেকে সকাল আটটার মধ্যে পড়ার চেষ্টা করো, ইনশাল্লাহ সেই পড়াটা তোমার কাছে সহজ হবে এবং সহজভাবেই তুমি সেটা মুখস্থ করতে পারবা। এছাড়া আরেকটা টাইম আছে যেটা হচ্ছে দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা। এই টাইমটাই আমাদের ব্রেন ফিফটি পার্সেন্ট কাজ করে। এই দুইটা টাইম হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টাইম। তোমরা যে সকালবেলা রাতের বেলা যে যখনই পড়ো না কেন এই দুইটা টাইম অবশ্যই পড়ার চেষ্টা করবা। তাহলে এখানে টোটাল কতক্ষণ আছে? এখানে টোটাল আট ঘন্টা আছে। তো এই আট ঘন্টা যদি তুমি ঠিকভাবে পড়াশোনা করো, এখন আমি বলছি না যে সাতটা থেকে আটটা রাতের বেলা পড়াশোনা হয় না বা নয়টা থেকে পড়া হয় না, তখন ব্রেনটা একটু কাজ কম করে, ঘুম ঘুম লাগে, এই জন্য আর কি বললাম। এই দুইটা টাইম নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করবা, কারণ এই দুইটা টাইমে তোমার ব্রেনটা ঠিকভাবে কাজ করবে এবং তোমার কাছে কঠিন পড়াগুলো সহজ হবে, তুমি সহজেই পুরো প্রস্তুতিটা সাজিয়ে নিতে পারবা। এখন যেহেতু তোমার হাতে ষোলো থেকে পনেরো দিন আছে, যারা সায়েন্স ইউনিটে আছো তাদের তো চারটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, সেখানে তিনটা হচ্ছে ডিপার্টমেন্টাল সাবজেক্ট আর একটা হচ্ছে বাংলা বা ইংলিশ যেটা তুমি দাগাবা সেটা। আর যারা মানবিক শাখায় তাদের তো তিনটা সাবজেক্ট, জিকে, ইংলিশ এবং বাংলা। আর যারা বিজনেস স্টাডিজে আছে তাদের ক্ষেত্রেও বাংলা এবং ইংলিশ আছে, পাশাপাশি তাদের যে ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো আছে সেগুলোর উপর পরীক্ষা হবে। তো এই ষোলো পনেরো দিনে তোমরা চাইলে এই সাবজেক্টগুলোকে চার দিন তিন দিন করে ডিভাইড করে নিতে পারো, করে করে পড়তে পারো। অথবা তুমি প্রত্যেক দিনই একটা সাবজেক্ট না পড়ে একসাথে দুইটা বা তিনটা সাবজেক্টের দুইটা অধ্যায় চারটা অধ্যায় এরকমভাবে পড়তে পারো। আর যেহেতু তোমরা আগে বিভিন্ন ভর্তি পরীক্ষা দিয়েছো, সেহেতু তোমাদের তো বইগুলো পড়া আছে মোটামুটি, সেই পড়া থাকার কারণে কিন্তু এই প্রস্তুতিটা তোমার কাছে সহজ হবে। তবে যেখানে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে পঁয়ত্রিশ মার্কে পাস ছিল এবং কোনো প্রকার নেগেটিভ মার্কিং ছিল না, সেখানে যেহেতু অনেকের চান্স হয় নাই, সেহেতু এইখানে ডিসিইউতে চান্স পাওয়াটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। কিছু সতর্কতা মেনটেন করলে এখানেও চান্স পাওয়াটা সহজ হবে, কারণ ডিসিইউতে চান্স পেতে হলে তোমাকে ফোরটি মার্কস পেতে হবে, পাশাপাশি এখানে নেগেটিভ মার্কিংও আছে। সেজন্য তোমাদেরকে সাবজেক্টটা ঠিকভাবে চুজ করতে হবে যে কোন সাবজেক্টটা আসলে তুমি দাগাবা, কোনটা কতক্ষণ পড়বা, সেই বিষয়টা তোমাদেরকে জানতে হবে। এই বিষয়েও আমি একদম শেষে আলোচনা করব। তার পূর্বে তোমাদেরকে আমি যেই এক্সাম কোর্সের কথা বলছিলাম সেটা একটু বলে দিই, যেটা একদম টোটালি মডেল টেস্ট কোর্স। ডিসিইউতে তোমাদের যে স্ট্যান্ডার্ডে পরীক্ষা হবে সেই স্ট্যান্ডার্ডে আমরা দশটা এবং আটটা এক্সাম নেব। এটা বলতে দশটা এক্সাম নেব হচ্ছে আমরা সায়েন্সের জন্য, আর আটটা এক্সাম নেব আর্টসের জন্য। আর তোমরা যে এক্সামগুলো দিবা, দশটা এক্সাম বা আটটা এক্সাম যে দিবা, সেই এক্সামগুলোর পিডিএফ মানে এক্সামের যে আনসার শিটটা থাকবে সেটা পিডিএফ আকারে আমরা তোমাদেরকে দিয়ে দেবো, যাতে তোমরা পরীক্ষা দেওয়ার পরে আবার মূল পরীক্ষার আগে অর্থাৎ সাত কলেজের যেই অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টের আগে সেই পিডিএফগুলো পড়ে আবার নিজের পড়াগুলো রিভিউ করে নিতে পারো। পাশাপাশি আমরা এক্সক্লুসিভ পিডিএফ দেবো, সায়েন্সের জন্য কেমিস্ট্রি পিডিএফটা দেবো। কেমিস্ট্রিটা কেন? কারণ তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি হচ্ছে ম্যান্ডেটরি, এটা তোমাদেরকে দেখাতেই হবে। তো এইখানেই হচ্ছে তোমাদের টোটাল ফিফটি মার্কস। এখন ফিফটি মার্কসের মধ্যে যদি তোমরা থার্টি মার্কসও সিকিউর করতে পারো, তাহলেও কিন্তু তোমাদের ডিসিইউতে চান্স পাওয়া ইজি হয়ে যাবে। কারণ থার্টি মার্কস আর বাকি যে দুইটা সাবজেক্ট আছে সেই দুইটা সাবজেক্ট থেকে বিশ তুমি তুলতে পারবে না, তো বিশ তুললে তোমার ফিফটি মার্কস হয়ে যাবে। তো আলটিমেটলি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রে যেহেতু একদম সর্বশেষ পরীক্ষা অনেকদিন লেট করে হচ্ছে, যে এমন সময় হচ্ছে যে এইচএসসি পঁচিশের পরীক্ষাও শেষ হয়ে গেছে, সো এখানে কিন্তু কম মার্কসের চান্স পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তোমরা যদি ফিফটি ফাইভ প্লাস মার্কস পেয়ে যাও তাহলে আশা করা যায় যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমাদের চান্স হয়ে যাবে। এরপর এক হাজার এমসিকিউ নো রিপিটেশন। এটা কি এক হাজার এমসিকিউ তোমাদের পিডিএফটা দেওয়া হচ্ছে? একদমই না। এই এক হাজার এমসিকিউটা হচ্ছে এই যে যে দশটা এক্সাম নেওয়া হচ্ছে না, সেই দশটা এক্সামের এমসিকিউ, এবং সেই এমসিকিউগুলো তোমার ফার্স্ট মডেল টেস্ট পরীক্ষার মধ্যে যেই একশো মার্কসের এক্সাম হবে সেই একশো কোশ্চেন পরবর্তী সেকেন্ড মডেল টেস্টের মধ্যে রিপিট হবে না। মানে সেকেন্ড মডেল টেস্টের যে একশো কোশ্চেন থাকবে সেই একশো কোশ্চেন আগের একশো কোশ্চেন থেকে টোটালি আলাদা থাকবে। তো তুমি পরীক্ষার আগে দশ দিনের মধ্যে দশটা এক্সাম দেওয়ার মাধ্যমে এক হাজার এমসিকিউ তুমি সলভ করতে পারছো, এক হাজার এমসিকিউ তুমি পড়তে পারছো। এটা তোমার প্রস্তুতিতে ভালো একটা ইফেক্ট ফেলবে, কারণ তুমি এক হাজার গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো শিখে যাচ্ছ, জেনে যাচ্ছ। আর্টসের ক্ষেত্রে এটা এক হাজার না কী হয়ে যাবে, আটশো হয়ে যাবে, কারণ যেহেতু তোমাদের আটটা এক্সাম হবে। আর পাশাপাশি যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু জিকে ই এটার একটা পিডিএফও আমরা দিচ্ছি, যেখানে একুশশো প্লাস এমসিকিউ থাকবে। আর এই যে কেমিস্ট্রি পিডিএফটা যে সায়েন্সদেরকে দিচ্ছি সেটার ক্ষেত্রে কিন্তু ষোলোশো পঞ্চাশ এমসিকিউ থাকবে। এই সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে এসেছে, সেগুলো পড়লে কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্ষেত্রেও কমন পড়তে পারে। কারণ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল তখন কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলাই রিপিট করতো, সেখান থেকে হুবহু কোশ্চেন দিয়ে দিত। এখন যেহেতু আলাদা হয়েছে, তারপরও দেখবা যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলাই কিন্তু তারা তাদের পরীক্ষার মধ্যে রিপিট করছে। আর এই একুশশো প্লাস এমসিকিউ যেটা মানবিক শাখার জন্য, সেটা কিন্তু বিসিএস এর কোশ্চেন, মানে বিসিএস এর যেই ইংলিশ কোশ্চেনগুলো আছে, বিসিএস এর যেই জিকে কোশ্চেনগুলো আছে, এই সব কিছু তোমাদেরকে আমরা প্রোভাইড করে দেবো। আর পিডিএফ এর লিঙ্কও, ডেমো পিডিএফ এর লিঙ্কও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডেমো পিডিএফ দুইটা দেখে নিতে পারো। তো বিসিএস কোশ্চেন তোমাদেরকে কেন বলছি, কারণ বিসিএস কোশ্চেন থেকে প্রত্যেকটা ভর্তি পরীক্ষার মধ্যেই কোশ্চেন রিপিট করা হয়, একদম হুবহু কমন পড়ে। সেই জন্যই মূলত এই পিডিএফটা তোমাদেরকে দিব শেষ সময়ে, যাতে প্রস্তুতিটা তোমরা নিতে পারো। এখন বিষয় হচ্ছে যে এই এই কোর্সের মধ্যে ভর্তি হতে তোমাদের কত টাকা লাগবে। এই কোর্সে ভর্তি হতে তোমাদের জাস্ট নিরানব্বই টাকা লাগবে। যেহেতু একদম শেষ পরীক্ষা, তোমাদের জন্য টাকা ম্যানেজ করাও কঠিন, সেজন্য এই কোর্সের ফি একদম কম রাখা হয়েছে। কিন্তু প্রথম পঞ্চাশ জনের জন্য, প্রথম পঞ্চাশ জনেই নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এরপরে যারা একান্নতম থেকে যারা ভর্তি হবে তাদের কিন্তু একশো উনপঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে হবে। ভর্তির শেষ সময় হচ্ছে বারো আগস্ট পর্যন্ত, কিন্তু আমরা ব্যাচটা শুরু করে দেবো আট আগস্ট থেকে। এখন এই জন্য যে তোমার যে চারটা পরীক্ষা মিস হচ্ছে সেই চারটা পরীক্ষা যে দিতে পারবো না এমনটা না, তুমি সবগুলো পরীক্ষায় দিতে পারবা। পরীক্ষা একদম বিশ তারিখ পর্যন্ত চলবে। তুমি যখনই ভর্তি হবা তখনই তুমি দশটা মডেল টেস্ট বা আটটা মডেল টেস্টের একদম অ্যাক্সেস পেয়ে যাবা। আর এই মডেল টেস্টগুলো কিন্তু একদম ডিসিইউ স্ট্যান্ডার্ড হবে। যেমন সায়েন্সের ক্ষেত্রে তোমাদের যে কোনো চারটা সাবজেক্ট দেখাতে হবে, যেখানে ফিজিক্স কেমিস্ট্রি হচ্ছে ম্যান্ডেটরি। তো ফিজিক্স কেমিস্ট্রি ম্যান্ডেটরি রেখে তোমরা যেই সাবজেক্টগুলো ফর্ম ফিল আপের সময়, ভর্তির সময় যে ফর্ম ফিল আপটা করবা, সেখানে যে সাবজেক্টটা চুজ করবা সেই সাবজেক্ট অনুযায়ী তুমি দশটা মডেল টেস্ট কিন্তু দিতে পারবা। তো এটা নিয়ে তোমাদের একদম টেনশন করতে হবে না যে আমি তো বায়োলজি দাগাবো না, আমি বাংলা দাগাবো, তো আমি কি বাংলার এক্সাম দিতে পারবো কিনা। তো এটা নিয়ে দেখছি আমি অনেকে কমেন্ট করছে আমাদের প্রিভিয়াস ক্লাসের মধ্যে, সেটা নিয়ে তো কমেন্ট করার কিছু নেই, কারণ এখানে মডেল টেস্ট বলতেই হচ্ছে হুবহু অ্যাডমিশন টেস্ট স্ট্যান্ডার্ডেই পরীক্ষা হবে। এখন তোমাদের জন্য সাজেশন, যে সাজেশনগুলো তোমাদেরকে মেনটেন করতে হবে আগামী পনেরোটা দিন। এই পনেরোটা দিন যদি তুমি এই সাজেশনগুলো মেনটেন করে পড়াশোনা করে যাও তাহলে ইনশাল্লাহ তোমাদের চান্স হবে। প্রথম সাজেশনটা হচ্ছে ইউটিউবে আমি যেই কোর্সটা লঞ্চ করেছি, ফ্রি কোর্স বাংলা এবং ইংলিশের জন্য। বাংলার একটা ক্লাস আমি ইতিমধ্যে আপলোড করেছি। এই পুরো কোর্সটার মধ্যে আমি টোটাল পাঁচটা ক্লাস আপলোড করব, মানে পাঁচটা এপিসোড আপলোড করবো। সেটা অবশ্যই তোমরা প্লেলিস্টের মধ্যে যখন যাবা দেখতে পারবো, উপরে লেখায় আছে এক থেকে পাঁচটা এপিসোড। এখন এখানে বাংলা এবং ইংলিশের ফুল প্রিপারেশনটা আমি কমপ্লিট করার চেষ্টা করব আরও চারটা ক্লাস আপলোড করার মাধ্যমে। তো যারা বাংলা এবং ইংলিশ দাগাবা এবং যারা হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজের স্টুডেন্ট আছো তাদের জন্য তো এই কোর্সটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই কোর্সের মাধ্যমে তোমাদের বাংলা এবং ইংলিশের প্রিপারেশন এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, মানে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এরপর তোমার পরীক্ষার মধ্যে যে কোশ্চেন আসুক না কেন সেগুলো তোমরা আনসার করতে পারবে। জাস্ট ভোকাবুলারি টাইপের যে কোশ্চেনগুলো সেগুলো কমন না পড়লে আনসার করা খুবই কঠিন হয়ে যাবে, কারণ ওইগুলো তো একদম মেমোরাইজিং পার্ট, রাইট?
ওকে, তো এই কোর্সটা তোমাদের অবশ্যই করতে হবে। সায়েন্স ইউনিটের বলো, বিজনেস ইউনিটের বলো, যেই যেই ইউনিটেরই হও না কেন এই কোর্সটা অবশ্যই করবা। এটা একদম ফ্রি, ইউটিউবের মধ্যে দেখবা পনেরো ষোলো তারিখের মধ্যে সবগুলো ক্লাস এই পাঁচটা এপিসোডে আমি আপলোড করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে তোমাদের ফার্স্ট সাজেশন। এরপরে যে সাজেশনটা যারা সায়েন্স ইউনিটের তাদের ক্ষেত্রে ফিজিক্সের জন্য তোমরা কী পড়বা, তোমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি ম্যান্ডেটরি সাবজেক্ট, এই দুইটার ক্ষেত্রে তোমরা এখন সর্বপ্রথম তোমাদের কাজ হবে বইয়ের যে অনুশীলন প্রশ্নগুলো আছে, ফিজিক্সের ক্ষেত্রেও কিন্তু অনেক অনুশীলনী প্রশ্ন আছে, কেমিস্ট্রির ক্ষেত্রেও অনেক অনুশীলনীর প্রশ্ন আছে। এই অনুশীলনীর প্রশ্নগুলো প্রথমে শেষ করে ফেলবে ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে, এগুলো একদম বাদ দিবা না। কেমিস্ট্রির ক্ষেত্রে শুধুমাত্র যে অনুশীলনীর প্রশ্ন এমনটা না, যারা হাজারি নাকসারের বই পড়ো সেখানে কিন্তু দেখবে প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু আলাদাভাবে এমসিকিউ আছে, ছোটো ছোটো করে কিন্তু এরকম বক্স আকারে এমসিকিউ আছে, আছে কি না? তো ওইখানে দেখবা ত্রিশটা বিশটা এরকম এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলোও করার চেষ্টা করবা। আর যেহেতু ক্যালকুলেটর ইউজ করা যাবে না, সেহেতু তোমরা আমাদের যে ক্যালকুলেটর, উইদাউট ক্যালকুলেটর যে হ্যান্ড ক্যালকুলেশনের একটা ভিডিও আমি আপলোড করেছি না রিসেন্ট যে ভিডিওটা, সেই ভিডিওটা করে ফেলবা। সেখান থেকে হ্যান্ড ক্যালকুলেশনের যে পুরো কনসেপ্টটা, সেই কনসেপ্টটা তোমার ক্লিয়ার হয়ে যাবে। এরপর তুমি শুধু প্র্যাকটিস করে যাবে যে কীভাবে তোমার ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে হয়, সেভাবে তুমি ম্যাথ করে যাও, কোনো ম্যাথ ভুল হবে না, সহজে তুমি করতে পারবা। কেমিস্ট্রির ক্ষেত্রে ছোটো ছোটো ম্যাথ, ফিজিক্সের ক্ষেত্রে ছোটো ছোটো ম্যাথগুলো একটু দেখে যাবা। আর এইগুলোর ক্ষেত্রে মেইনলি তুমি ফোকাস করবা প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকে। এখন সেটা কি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক হতে হবে এমন না, অনেকেই আছে যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক কেনই নাই, সমস্যা নাই। উদ্ভাসের যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে সেটা থেকে তুমি সলভ করতে পারো, জয়কলির সলভ করতে পারো, সব পড়তে হবে এমন না। এই পনেরো দিনে তোমরা বাছাই করে করে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বা। এটা জাস্ট প্র্যাকটিস, যে হাতে ক্যালকুলেশন তুমি করতে পারো কিনা, তোমার ভুল হয় কিনা সেটার জন্য, এর বেশি কিছু না। তবে ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু ম্যান্ডেটরি, এই দুইটা সাবজেক্টে তো তোমাদেরকে ভালো করে ফোকাস করতেই হবে, কারণ ফিফটি মার্কস। আর এই দুইটা সাবজেক্ট থেকে ম্যাথমেটিক্যাল কোশ্চেনও তোমার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসতেই পারে, তো সেই জন্য তোমার করণীয় কি, সবথেকে বেস্ট উপায় হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড যে কোশ্চেনগুলো আছে বা মেডিকেল স্ট্যান্ডার্ড যদি তোমাদের কাছে কোনো কোশ্চেন ব্যাংক থাকে, সেখান থেকে ফিজিক্স কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলা একদম মুখস্থ ঠুটস্থ করে ফেলবা। কারণ কি, এই সূত্রগুলো দিয়ে কিন্তু তুমি ক্যালকুলেশনগুলো করতে পারবা, হুবহু সূত্র তোমার এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে আসতে পারে। তোমার সুবিধা হবে কি, এই পঞ্চাশ মার্কের মধ্যে অলমোস্ট এইট্টি পার্সেন্ট মার্ক তোমার সিকিউর হয়ে যাবে এই ফিফটি পার্সেন্ট মার্কসের মধ্যে। তাহলে ফিজিক্স কেমিস্ট্রির প্রস্তুতি এখানেই শেষ। আর ফিজিক্সের ক্ষেত্রে তাত্ত্বিক বিষয়গুলো খুব একটা পড়া দরকার নেই। ফিজিক্সের যেহেতু শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের মধ্যে যেই অধ্যায়গুলো আছে সেখানে তাত্ত্বিক থেকে ক্যালকুলেশনই বেশি। তোমরা একটু চেষ্টা করবে যেগুলো প্রায় এসেছে তুমি সহজে মনে রাখতে পারো সেগুলো একটু পড়ে যাওয়ার। ওকে, এরপর ম্যাথ এবং বায়োলজি যাদের ফোর্থ সাবজেক্ট তারা এগুলোর পরিবর্তে বাংলা এবং ইংলিশ দাগাতে পারবা। তবে যারা এর আগে কখনোই বাংলা ইংরেজি পড়ো নাই তারা কেউ অপশনাল সাবজেক্ট হিসেবে ইংলিশটাকে চুজ করো না। বায়োলজি দাগাও বা ম্যাথ দাগাও, ইংলিশটাকে চুজ না করে তোমরা বাংলাটাকে চুজ করবা। এর কারণ হচ্ছে বাংলা ফার্স্ট পেপার একদমই ইজি একটা সাবজেক্ট। বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে গদ্য পদ্য পড়ার মাধ্যমে তুমি কিন্তু প্রশ্ন একদম হুবহু কমন ফেলাতে পারবা।
আর বাংলা দ্বিতীয়র ক্ষেত্রেও খুব একটা কঠিন প্রশ্ন হয় এমনটা না। তো এখানে বাংলা যদি তুমি ঠিকভাবে পড়ে যাও তাহলে দেখবা পঁচিশ মার্কসের মধ্যে তুমি ষোলো সতেরো পাচ্ছ, পাওয়া তোমার সম্ভব। কিন্তু ইংলিশের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা সহজ হবে না। ইংলিশের ক্ষেত্রে যারা গ্রামারে দুর্বল, ভোকাবুলারিতে দুর্বল, তারা টেনে টুনে দশও তুলতে পারবে না। সো যারা একদমই বাংলা ইংলিশের প্রস্তুতি নাই তারা এখন পনেরো দিনের, যেহেতু পনেরো দিন সময় আছে, পনেরো দিনের জন্য বাংলা সাবজেক্টটা চুজ করবা, বাংলা সাবজেক্টের প্রস্তুতি নেবা। ওকে, এখন বাকি থাকে ম্যাথ এবং বায়োলজি। ম্যাথ এবং বায়োলজির ক্ষেত্রে কিছু বলার নেই। তোমরা যারা ম্যাথ করবা তারা ম্যাথের জন্য প্রিভিয়াস যে কোশ্চেনগুলো শুধু সেই কোশ্চেনগুলোই সলভ করে যাবা আর কনসেপ্টটা ভালো করে ক্লিয়ার করে যাওয়ার চেষ্টা করবা। আর বায়োলজির ক্ষেত্রে যে ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো আছে, যেরকম বায়োলজি সেকেন্ড পার্টের মধ্যে third chapter, fourth chapter, first chapter, এই তিনটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে বেশি বেশি প্রশ্ন করা হয়ে থাকে। তাছাড়া বায়োলজি প্রথম পত্রের ক্ষেত্রে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে খুব অনেক বেশি প্রশ্ন করা হয়ে থাকে, কারণ এগুলো থেকে প্রশ্ন করা যায়, খুব সহজেই করা যায়। চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ওয়ানও গুরুত্বপূর্ণ, এমন না যে গুরুত্বপূর্ণ না, সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ, কিন্তু যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, যেগুলোতে বেশি ইনফরমেশন, খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা প্রায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন এসেছে, আর সেই অধ্যায়গুলো পড়ার চেষ্টা করবা। এখন যেহেতু এটা সর্বশেষ ভর্তি পরীক্ষা, সেহেতু তোমাদের জানাই আছে যে কোন কোন ক্যাটাগরি থেকে, কোন টাইপ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করা হয়ে থাকে, তো সেখান থেকে তোমরা বায়োলজি এবং ম্যাথটা পড়ে নেবা। ওকে, এরপর হচ্ছে মানবিক এবং ব্যবসায়িক শাখাদের জন্য সাজেশন। তোমরা কি করবা? তোমাদের কাজ তো বাংলা এবং ইংলিশ তো তোমাদের দুইটা ইউনিটই কমন, তোমাদের দুজনেরকেই বাংলা ইংলিশ দাগাতে হবে। তোমাদের তো আর কোনো ছাড় নাই যে ইংলিশ আমি পড়বো না, ইংলিশ পারি না, এমন তো না। তোমরা এখন পর্যন্ত যতগুলো ভর্তি পরীক্ষা দিয়েছো সবগুলো পরীক্ষাতে এই তিনটা সাবজেক্ট তোমাদেরকে দাগাতেই হয়েছে, তাই না? তো বাংলা এবং ইংলিশের টোটাল হচ্ছে ফিফটি মার্কস। এই ফিফটি মার্কস তোমাকে সিকিউর করতেই হবে, কারণ জিকেতে একদম পঞ্চাশ মার্ক। এখন এই পঞ্চাশ মার্ক তোমরা কীভাবে আনসার করবা, এটা একটু বেশি হার্ড হয়ে যায়, তো সেই জন্য তোমাকে বাংলা ইংলিশকে ভালো করে ফোকাস করতে হবে। তো বাংলার জন্য সায়েন্স ইউনিটকে যা বললাম সেটাই, যে বাংলা ইজি, আর বাংলাতে তুমি সতেরো আঠারো মার্কস ইজিলি তুলতে পারবা। কীভাবে তুলতে পারবা? বাংলার প্রথম পত্র ফার্স্ট পার্টটাকে তোমাকে ভালো করে শেষ করতে হবে। ফার্স্ট পার্টের গদ্য তো খুবই ইজি, পদ্য ইজি, জাস্ট গদ্যের ক্ষেত্রে হুবহু লাইন থেকে কোশ্চেন করা হয় বা লাইনটাকে একটু ঘুরিয়ে কোশ্চেন করা হয়, কিন্তু পদ্য থেকে সম্পূর্ণ লাইনের ব্যাখ্যা থেকে কোশ্চেন করা হয় যে ওই লাইন দিয়ে কী বোঝানো হচ্ছে এরকম কিছু। তাছাড়া আমি তো ক্লাস আপলোড করবোই, সেই ক্লাসের মাধ্যমে তোমাদের বাংলার আইডিয়াটা হয়ে যাবে। আর ইংলিশের জন্য তোমরা যা পড়বা এটা কিন্তু সায়েন্স এবং হিউম্যানিটিস সবার জন্যই সাজেশন। ইংলিশের জন্য এই যে নিচে যে টপিকটা, যারা ইংলিশ চুজ করতেছো তাদের ক্ষেত্রে আসলে কি, তারা কিন্তু এই নিচে যেই টপিকগুলো বলছি এই টপিকগুলো পড়ে যাবা। এই টপিকগুলো পড়ে গেলেই আশা করি ইনশাল্লাহ তোমাদের সতেরো প্লাস মার্কস চলে আসবে, যদি তুমি ঠিকভাবে পড়ে যেতে পারো, শেষ করে যেতে পারো। পার্টস অফ স্পিচ পড়বা, জেন্ডার পড়বা, Spelling পড়বা, ভয়েস পড়বা, ন্যারেশন, কন্ডিশন, Completing sentence, tense, tag question, article আর প্রিপোজিশন, এই টপিকগুলো পড়বা। এখানে আমি সিনোনিম অ্যান্টোনিমটা একদম বাদ দিয়েছি, কারণ এটা হচ্ছে একটা ভোকাবুলারি, এটা কমন পড়লে আনসার করতে পারবে, কমন না পড়লে তুমি কখনোই আনসার করতে পারবে না। কিন্তু Spelling এটা কমন পড়লেও আনসার করতে পারবে, না কমন পড়লেও আনসার করতে পারবা। সেটার জন্য তোমাদেরকে স্পেলিংয়ের একটা আমাদের ট্রিক্স ভিডিও আছে, ওই ট্রিক্স ভিডিওটা তুমি দেখে ফেলবা। যে কোনো Spelling যে কোনো ভর্তি পরীক্ষায় তুমি আনসার করতে পারবা একদম নির্ভুলভাবে। তো সেজন্য তোমরা ওই স্পেলিংয়ের ট্রিক্স ক্লাসটা করে ফেলো। যে ক্লাসগুলোর কথা আমি বলছি না পুরো ভিডিওটার মধ্যে, সবগুলো ক্লাসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা ক্লাসগুলো করে নেবা। ভয়েসের উপরও ক্লাস আছে, ন্যারেশনের উপরেও ক্লাস আছে, কন্ডিশনালের উপরেও ক্লাস আছে। আর এই সবগুলো টপিক যদি তুমি একটা ক্লাসের মাধ্যমে করতে চাও, তাহলে আমাদের যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্লেলিস্ট আছে সিওইউ, এটার যে প্লেলিস্ট আছে দুইটা ক্লাস আছে সেখানে, দুইটাই হচ্ছে ইংলিশের ক্লাস। ওই দুইটা ক্লাস করে ফেলো, তোমাদের ইংলিশের প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। আমি যদি তোমাদেরকে এই পাঁচটা এপিসোড নাও দিই, না দিলেও তুমি কিন্তু আমাদের ইউটিউব থেকেই সাত কলেজের কমপ্লিট প্রিপারেশন নিতে পারবা, কারণ আমাদের ইউটিউবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্লেলিস্ট আছে। সেই প্রত্যেকটা প্লেলিস্টে কিন্তু আমি যে যে বিষয় নিয়ে ক্লাস করিয়েছি সবগুলো বিষয়ের কনসেপ্ট থেকে একদম বেসিক টেসিক সব কিছু ক্লিয়ার করে ক্লাস করিয়েছি। তাই তুমি যে কোনো একটা প্লেলিস্ট ফলো করো, ফলো করে ক্লাস করো, দেখবা খুব ভালোভাবেই প্রস্তুতিটা নিতে পারছো। আর পার্টস অফ স্পিচের ক্ষেত্রে সব পড়ার দরকার নাই। পার্টস অফ স্পিচের ক্ষেত্রে তুমি নাউন পড়বা, এডভার্ব পড়বা, অ্যাডজেক্টিভ পড়বা, আর যদি সময় পাও তাহলে প্রোনাউনটাও পড়ে যাবা। আর প্রিপোজিশনের ক্ষেত্রে সব প্রিপোজিশন পড়তে হবে না। প্রিপোজিশনের ক্ষেত্রে on, of, for, at, in, into এগুলো দিয়ে অ্যাপ্রোপ্রিয়েট প্লাস প্রিপোজিশন দুইটাই পড়ে যাবা। অফের মধ্যে আরেকটা অফ আছে না, ডাবল এফ দিয়ে, ওই অফটাও কিন্তু পড়ে যাবা। এই প্রিপোজিশনগুলো পড়বা, এই প্রিপোজিশনগুলো পড়লে ইনশাল্লাহ কমন পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা সকল ইউনিটের শিক্ষার্থীদের জন্যই বললাম। এখন জিকে নিয়ে তোমরা কি করবা? ইংলিশ গেল, বাংলা গেল, জিকে নিয়ে তোমরা আসলে কি করবা? জিকের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল জিকেটা কঠিন, বাংলাদেশ জিকে যেটা আছে সেই জিকেটা ভালো করে পড়ার চেষ্টা করবা। এখন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের যে রিসেন্ট যেই টপিকগুলো আছে, এখন একদম রিসেন্ট বলতে যে এই মাসে যা ঘটতেছে তা না, কারণ এই মাসে তোমাদের পরীক্ষাটা হবে। তোমরা চেষ্টা করবা গত মাস থেকে যত রিসেন্ট ঘটনা বাংলাদেশে ঘটেছে সেই রিসেন্ট ঘটনাগুলো সম্পর্কে ধারণা নিতে, প্লাস জুলাই আন্দোলনের যাবতীয় ঘটনাগুলো পড়ে ফেলবা। এরপর মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাস, এই টপিকগুলো তোমরা বাংলাদেশ জিকে থেকে পড়বা। আর জিকে ইন্টারন্যাশনালের ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো রিসেন্ট ঘটনা ঘটতেছে, বিভিন্ন ওয়ার হচ্ছে, অনেক রিভলিউশন হচ্ছে, এই ক্যাটাগরির যে টপিকগুলো আছে সেই টপিকগুলো জিকে ইন্টারন্যাশনাল থেকে পড়ে যাওয়ার চেষ্টা করবো। একদম সব পড়ার তো সময় নেই, যেগুলো একদম ভাষা ভাষা নিজের চোখে ভাসতেছে, ফেসবুকে দেখেছো এমন ট্রেন্ডিং যে বিষয়গুলো আছে যেগুলো বিভিন্ন ইন্টারন্যাশনালি ঘটছে, সেই বিষয়গুলো নিয়ে একটু স্টাডি করার চেষ্টা করবা। জিকে ইন্টারন্যাশনাল থেকেও প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রিপারেশনের জন্য এটাই ছিল আমার পক্ষ থেকে তোমাদের জন্য কিছু সাজেশন। এই সাজেশনগুলো ফলো করে আগামী পনেরো থেকে ষোলোটা দিন যদি তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, কতক্ষণ? আট থেকে নয় ঘন্টা। যেহেতু তোমাদের এটা লাস্ট হোপ বা তোমাদের সেফটির জন্যই হোক, যেটার জন্যই হোক না কেন, এই সময়টা তোমাদের একটু সিরিয়াস হতে হবে, কারণ এরপর কিন্তু তোমরা চব্বিশ পঁচিশ সেশনে আর কোনো পরীক্ষা দিতে পারবে না। যারা এইচএসসি চব্বিশ ব্যাচ তাদের আরও একটা সুযোগ থাকবে, আরও একটা অপরচুনিটি থাকবে, কিন্তু মনোবল তোমরাও হারিয়ে ফেলবে যে সর্বশেষ পরীক্ষাতেও আমরা চান্স পাই না, এখন আমরা সেকেন্ড টাইমে কী করব, তাই না? তো যেহেতু তোমরা এখানে পরীক্ষা দিচ্ছ, সাহস করে পরীক্ষাটা পরীক্ষার মতোই দাও, প্রস্তুতি নিয়ে পরীক্ষা দাও। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবা, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো যে আমার এই সমস্যা হচ্ছে, আমাকে এভাবে একটু গাইড করেন। আমরা তোমাদেরকে গাইড করার জন্য সবসময় প্রস্তুত থাকি, তাই মনের মধ্যে কোনো সংকোচ রেখো না। যখনই সমস্যা হবে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বট আছে, সেখানে তোমরা তোমাদের সমস্যাগুলো আমাদের সাথে ডিসকাস করতে পারো, জানাতে পারো। তোমাদের সাথে আবারও দেখা হবে D C U special Bangla English free কোর্সের কোনো একটা ক্লাসে। সেই অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।